পনেরো নভেম্বর পশ্চিম ধানমন্ডি এলাকায় যেটা হাজারিবাগ থানার মধ্যে পড়েছে ওখানে একজন বাংলাদেশী বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ডাক্তার এ কে আব্দুর রশিদ তার নিজ বাসায় নৃশংসভাবে খুন হন তো ওনার বয়সও ছিল প্রায় বিরাশির উপরে বিরাশির মতো তো তার সাথে সে এবং তার সাথে তার ওয়াইফ ডাক্তার সেও ডাক্তার সোফিয়া বেগম তারা দুইজনের ব্রিটিশ নাগরিক তারা মাঝে মাঝেই বাংলাদেশে আসতেন তো বাংলাদেশে বেশ কিছু প্রপার্টি আছে তারা মূলত থাকেন যুক্তরাজ্যেই তো পনেরো তারিখে এই ঘটনার পরে মামলা রুজু হয় হাজারিবাগ থানায় মামলা রুজু হয় মামলাটা করেন হচ্ছে তারই এক চাচাতো ভাই এই যে ডিসিস্টের চাচাতো ভাই রেজাউল করেন তো আমরা প্রাথমিকভাবে সিসি ক্যামেরা পর্যালোচনা করি এই ঘটনার সাথে যে সিসি ক্যামেরা আমরা তিনজনকে দেখেছিলাম এই তিনজনকে আমরা আইডেন্টিফাই করি আইডেন্টিফাই করে আমাদের দুইটা টিম একটা টিম গিয়েছিল খুলনার ডুমুরিয়া এলাকায় যেখানে ওখান থেকে আমরা দুইজনকে গতকালকে ধরি তার একজনের নাম ছিল নাইম আর একজন হচ্ছে রিফাত এই দুইজনকে আমরা ওখান থেকে ধরার পরে আমরা এই মোহাম্মদপুর থেকে আরেকজনকে ধরি সামন নামি তাদেরতে এই সামন নামে একজন ছিল এই মোট তিনজনকে আমরা ধরে নিয়ে আসার পরে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসা করতে যেটা আমরা জানতে পেরেছি যে তিনজনই মূলত একটা রেস্টুরেন্টে কাজ করত এই ওই থেকে তাদের মধ্যে পরিচয় এবং এই দুইজন ছিল যারা এই যে ব্রিটিশ নাগরিক এই ডাক্তার এ আব্দুর রশিদ ওনার যে বাসা নিজস্ব বাসা এই বাসায় তারা ভাড়া থাকতো দুইজন এই দুইজন ছিল নাইম আর রিফাত এই দুজন ভাড়া থাকতো ভাড়া থাকা অবস্থায় ভাড়া বেশ কিছু বাকিটাকে ছিল মাঝে মাঝে থাকতো ভাড়া দিতে পারতো না যেহেতু তারা শ্রমিক টাইপের ছিল তো এই দিয়ে কিছু মনোমালিন্য ছিল আবার বাসায় ঢোকা নিয়ে রাতের দশটার পরে ঢুকতে পারতো না ওই ভদ্র মহিলা যে ছিল ডাক্তার সুফিয়া বেগম উনি মনে হয় একটু তাদের সাথে ঝগড়া ঝগড়া করতো বা ঢুকতে দিত না ঝামেলা করতে এই নিয়ে তাদেরটার ক্ষোভ ছিল দ্বিতীয়ত তারা তিনজন মিলে চিন্তা করলো যে তারা তো রেস্টুরেন্টে কাজ করে তো রেস্টুরেন্টে কাজ শ্রমিক হিসেবে কতদিন কাজ করবে তারা ওই যে রাস্তার পাশে যে বিভিন্ন রকম ফুড কোর্ট গুলো আছে এইটা একটা ব্যবসা পরিচালনার জন্য তারা নিজেরা একটা উদ্যোগ নাই যে আমাদের আমরা তো করবো আমাদের তো টাকা পয়সা নাই তো তখন ওদের মাথায় আসলো যেহেতু এই দুইজন বৃদ্ধ মানুষ তাদের টাকা পয়সা অনেক আছে তারা এই ইউকে নাগরিক তাদের ছেলে ইউকেতে থাকে তো ওরা দুইজন আসে আসছে এখানে আসার পরে তাদের বেশ কিছু প্রপার্টি বাংলাদেশে আছে অনেকগুলো এখান থেকে ভাড়া বাবা বেশ কিছু টাকা পয়সা আসে তো তখন তারা প্ল্যান করলো যে এই দুজনকে যদি আমরা একটু দুজনে ওখানে আমরা যাইতে পারি তাহলে আমরা বেশ কিছু টাকা পয়সা পাবো যেটা দিয়ে আমাদের ওদের যে প্ল্যান সেটা বাস্তবায়ন করা সম্ভব যে তারা নিজস্বভাবে ভাবে ব্যবসা পরিচালনা করবে তো এই প্ল্যান থেকে তারা কিন্তু ওই দিনে রাত্রে আনুমানিক দেড়টার দিকে তারা যায় ওখানে যেটা আমরা সিসি ক্যামেরায় পেয়েছি পরে দুইটা আড়াইটার দিকে যখন তারা ভিতরে ঢোকে ঢোকার সময় যে ঝামেলাটা হয়েছে এই ডাক্তার এ আব্দুর রশিদ উনি তাহাজুদ নামাজ পড়ার জন্য উঠেছিল ওঠার কারণে এরা তো বুঝতে পারে যখনই ঢুকছে তখন সে দেখতে পায় দেখতে পাওয়ার পরে তখন চিল্লাচিলি শুরু করছিল তখন এসে সাথে সাথে তাকে ধরে ফেলে এবং এই চিল্লারি থেকেই ওই তার ওয়াইফ যে ছিল ডাক্তার সুফিয়া বেগম উনি তো উনিও দৌড়ে আসে তখন ওনাকে একজন ধরে আর এই বৃদ্ধ লোকটাকে দুইজন ধরে তো ধস্তা একটা পর্যায়ে নাইম যে ছিল তার কাছে চাকু ছিল সে চাকুটা কয়েকটা জায়গায় আঘাত আঘাত করে করার পরে যখন সে নিতে হয়ে পড়ে তখন তাড়াতাড়ি করে এর মধ্যে তো ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে আশেপাশে লোকজন হয়তো বা জেগে যাবে এই ভয়ে তারা দ্রুত ওখান থেকে কোনো কিছু না করি তখন ওখান থেকে দ্রুত পালিয়ে যায়